wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
পূর্ব মেদিনীপুর জেলার ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার তমলুক লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে প্রচার সারবেন তিনি। মহিষাদল বিধানসভা এলাকায় হবে সভা। দিন কয়েক আগে হলদিয়া এসে তমলুক লোকসভার সাংগঠনিক জেলা তৃণমূলের সঙ্গে ঘরোয়া বৈঠক করে গিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরই দেবাংশু সমর্থনে এদিন প্রচার সারবেন মমতা। এই আসনে বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়া এদিন পশ্চিম মেদিনীপুরে দাঁতনে এদিন আরও একটি সভা করবেন দলনেত্রী। সেখানে তৃণমূলের প্রার্থী তথা মেদিনীপুরের বিধায়ক JuneMalia র সমর্থনে প্রচার সারবেন। এই আসনে জুনের সঙ্গে লড়াই করছেন অগ্নিমিত্রা পাল। তবে শুধু মমতাই নন, এদিন প্রস্তুতি খতিয়ে দেখতে পুরুলিয়ায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন প্রার্থী শান্তিরাম মাহাতোকে নিয়ে জেলায় নেতৃত্বের সঙ্গে সাংগঠনিক বৈঠক করবেন তিনি। 2014 সালে মৃগাঙ্ক মাহাতো তৃণমূলের হয়ে পুরুলিয়ার আসনে জিতলেও 2019 সালে বিজেপির জ্যোতির্ময় মাহাতো জয়ী হন। সেই জ্যোতির্ময়ের সঙ্গে এবার লড়াই শান্তিরামের। পুরুলিয়া জেলার নেতৃত্বে নিয়ে ভোট কৌশল ঠিক করতেই অভিষেকের আজকের এই ঘরোয়া বৈঠক বলে খবর। তবে তীব্র গরমে উপেক্ষা করে ভোটের প্রতিদিনই রাজ্যে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলেছেন মমতা অভিষেক। আর প্রতিদিন সাধারণ মানুষ ও কর্মী সমর্থকদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। শুক্রবার দ্বিতীয় দফায় নির্বাচন, তার আগে বৃহস্পতিবার মেদিনীপুরের ভোট প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়।